বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুব ভালো আছো, আর আমি তো খুব ভালোই আছি। Sujoyhaimanti চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে একটা নতুন ব্লগ। তো তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো এখন টাইম হচ্ছে দুপুর 2টো বাজতে যায়। আজকে একটু লেটই হয়ে গেছে, আসলে বুঝতেই পারছো রবিবার আমাদের বাড়িতে হয়েছে চিকেন, আর সেই জন্য রান্না টান্না করতে একটু দেরি হয়ে গেছে। আর এখানে দেখতে পাচ্ছ মা সবাইকে ভাত দিয়ে দিচ্ছে। আর আজকে ভাতের মেনু কি তোমাদের বলে দিই। তো এখানে আছে থোর ভাজা, আর এটা হচ্ছে আমাদের গাছের থোর, কেটেছি, কেটে ভেজেছি, তো ভাজা। আর এখানে হয়েছে চিকেনের ঝোল। তো এটাই আজকে আমাদের লাঞ্চ মেনু। এখানে আছে চিকেনের ঝোলটা আর আলুটা, আর এখানে চিকেনগুলো আলাদা করে নিয়েছে যাতে সবাইকে দিতে সুবিধা হয়। তো দেখতেই পেলে। তো চলো, ওদিকে বাবা খেতে বসে গেছে আর পুটুও খেতে বসে গেছে। তো রবিবার করে পুটু আসলে আমাদের বাড়িতেই খাওয়া দাওয়া করে, তো সেই জন্যই দেখতেই পেলে। তো চলো আমরা খাওয়া দাওয়াটা করে নিই। হ্যালো বন্ধুরা, তো এখন টাইম হচ্ছে দুপুর 1টা বাজতে যায়। আর কাল সেই দুপুরে ভিডিও স্টার্ট করেছিলাম, তারপর কিন্তু আর ভিডিও করাই হয়নি, কেননা সোমের শরীরটা কিন্তু খুবই খারাপ, সারাদিন ওকেই সামলাতে কেটে যাচ্ছে, ভিডিও করা হয়নি। আর বাচ্চা শরীর খারাপ থাকলে মায়ের মন মেজাজও ভালো থাকে না, তার জন্যই কিন্তু ভিডিও করতে পারিনি। তো এখন সবাই লাঞ্চ করবে, আর আজকে লাঞ্চ থেকেই আবার ভিডিওটা কন্টিনিউ করলাম। আমার চুলের অবস্থা কিন্তু খুবই খারাপ, দেখতে পাচ্ছ, মাথা আঁচড়ানোরও টাইম নেই, তো বুঝতেই পারছো টাইমের অভাব। তো চলো লাঞ্চে যাই, কি কি আছে তোমাদের দেখাই। তো এখন আমরা লাঞ্চ করতে বসেছি, আর আজকে লাঞ্চে একদম সিম্পল মেনু আছে, তোমাদের দেখিয়ে দিই চলো। এখানে ডুমুর, থোর, আলু আর পেঁপে, এইগুলো দিয়েই মা তরকারি করেছে, আমি ভুলে যাচ্ছিলাম বলতে বলতে, তো এগুলো দিয়েই তরকারি করেছে। আর এখানে আছে হচ্ছে মোচা, সেই অনেক দিনের মোচা আমি রেখে দিয়েছিলাম ফ্রিজে, তরকারি করার টাইম পাইনি, তো আজকে যেহেতু মেনু কিছুই নেই তাই জন্য এটাই রান্না করেছি। তো দেখতেই পেলে, তোমাদের দেখিয়ে দিলাম এই দুটো তরকারি আর ভাত, এটাই আজকে আমাদের লাঞ্চ। তো চলো আমরা লাঞ্চটা করে নিই। এখন টাইম হলো পুরো 5টা বেজে গেছে, আর সোহম এখনো ঘুমাচ্ছে, ওই দেখো ডাকছে, যাই। তো এখানে আমি তোমাদের দাদাভাইয়ের জন্য চা করছি, আর সোহম উঠে পড়েছে, আমাকে ডাকছে। এই দেখো দুধ চা করছি, আমিও একটু খাবো, বহুদিন খাইনি। আর আমি যেদিন করে করি সেদিন করে আমার খেতে মন হয়, কেননা দুধটা একটু বেশিই থাকে, পুরো দুধে করি তার জন্যই। তো তোমাদের দাদাভাই আর আমি খাবো, মা খাবে না। তো চলো এখানে চা হচ্ছে, বেশ সুন্দর, আহ সুন্দর গন্ধ বেরিয়েছে, আদা দিলেই সুন্দর গন্ধ বেরোয় দুধ চায়ে, তো সেটাই দিয়েছি। আর সোহম উঠে পড়েছে, ডাকছে, তো চলো যাওয়া যাক সোহমের কাছে, আর চাটাও তোমাদের দাদাভাইকে দিয়ে দিই, পরে আসছি। গুড ইভিনিং বন্ধুরা, এখন টাইম হচ্ছে সন্ধ্যা 7:30 বাজে, আর সোহমকে এখানে পড়াতে বসেছি। সোহমের শরীরটা ভালো নেই, অল্প একটু পড়াবো, বেশি পড়াবো না। তো সোহম এখানে লিখছে, তালবেশ দীর্ঘি দিয়েছো আগে?
এইখান থেকে তো দীর্ঘিটা আগে দাও, তারপরে তো অল লিখবে। দেখতে পাচ্ছ না তো লেখা আছে, দেখে দেখে লেখো।
অনেক ভালোবাসি।
হ্যাঁ, তো সোমকে এখানে পড়াচ্ছি আর কিছু কাজও করছি। এই দেখো পাপ্পু এখানে শুয়ে আছে, সারা রাত ঘুমায় না, সারা দিন পড়ে পড়ে ঘুমায়। তো ওখানে ও শুয়ে আছে, আর এদিকে আমি রান্নাঘরে এগুলো বের করে রেখে গেছিলাম, দিয়ে তারপর তোমাদের সাথে ভিডিও করছি। তো এখানে ভাত বেড়ে নিয়েছি, এটা সোহমের ভাত তুলে রাখলাম। আর আজকে কি বলবো তোমাদের, প্রচুর কিন্তু গরম পড়েছে, প্রচুর গরম পড়েছে। কারেন্টটা আছে বলে থাকতে পারছি, নইলে কিন্তু থাকা যেত না, এত গরম। তো গরমের মধ্যে কি করব, ভাতে জল দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। আর শুধু গরম বলে নয়, আমাদের কিন্তু বর্ষাকাল গরমকাল এরকম ভিজে ভাতই খাওয়া হচ্ছে। কেননা কি বলতো, গরমের সময় রুটি খেলে কিন্তু গ্যাসের প্রবলেম হয় সবারই, আর গরমের সময় রুটি ভালোও লাগে না, খাওয়াও যায় না। তো তার জন্যই কিন্তু রুটি করে না আমাদের, কিন্তু শীতের প্রত্যেকটা দিন আমাদের বাড়িতে রুটি হয়। তো যাই হোক, ভাতটা এখানে আমি জল দিয়ে দিলাম, আর রেখে দেবো এখন, সবাই খাবে রাতে ভিজে ভাত। সবাই বলতে মা কিন্তু খায় না, বাকি সবাই খাবে। আর সোমের জন্য এই ভাতটা তুলে রাখলাম, সোম ভিজে ভাত খায় না তাই জন্য। আর তরকারি কি বলবো, দেখি মিটকেসে দেখাই। এটা হচ্ছে সেই দুপুরে যে তরকারিটা দেখিয়েছিলাম, এতটা মতো রয়ে গেছে। আর কড়াইতে, দাঁড়া বন্ধ করে দেখানো যাচ্ছে না, এই দেখো কড়াইতে কিন্তু তরকারিটা এতটা মতো আছে। আর রাতে কিছু করব না, এবার যদি কেউ কিছু খায় ওই ছাতু দিয়ে সব ভাত মেখে খাবে। আর তোমাদেরকে বলি, আমাদের বাড়িতে কিন্তু সবাই ছাতুটা বেশি ভালোবাসে, ছাতু দিয়ে ভাত খেতে, তো তাই জন্য কিন্তু কোনো প্রবলেম হয় না। যাই হোক, চলো আমি এদিকে কাজকর্মগুলো করে নিই, পরে আসছি।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো কাল রাতের পর ভিডিও কিন্তু কন্টিনিউ করা হয়নি, তো সকাল সকাল আবারও চলে এসেছি ভিডিওটা এন্ড করার জন্য। আর আজকে সৌমের কিন্তু স্কুল ছিল, মানে পরীক্ষার পর আজ থেকেই সৌমের স্কুল খুলেছে। তো স্কুল ছিল, যেতে পারেনি, তার কারণটা বলি। সৌমের শরীরটা তোমরা জানো কদিন ভালো নেই, তার জন্য আমার শরীর মন মেজাজ কিছুই কিন্তু ভালো নেই। তো ভিডিও এক দুদিন মানে পরে যাচ্ছে, দেখতেই পাচ্ছ, তো আর হবে না। সৌমের শরীরটা এখন মোটামুটি ঠিকই আছে। আর আজকে শরীরটা একটু রেস্ট নিয়ে নিই, কাল থেকে আবার স্কুল যাবে। আর আজকে বেশি ইম্পর্টেন্ট দিয়ে পাঠালাম না, তার কারণ একটাই, সেটা হচ্ছে 22 তারিখে রামেন্দ্র সুন্দর, ও স্কুলের নাম, ও তো ওই স্কুলে রামেন্দ্র সুন্দরের জন্মদিন উপলক্ষে প্রত্যেক বছরই বড় করে অনুষ্ঠান হয়। তো সেই জন্য আজ থেকে ওদের প্র্যাকটিস হবে পুরো 21 তারিখ পর্যন্ত, মানে পড়াশোনা পুরো বন্ধ থাকবে। তো নাচ গান আবৃত্তি যে যেটা পারবে সেই রকমভাবে ম্যাডামরা কিন্তু প্র্যাকটিস করাবে, সেই জন্যই কিন্তু ওদেরকে যেতে হবে। আর ভোর 5:30টায় উঠতে হবে না, 8:30 থেকে টাইম দিয়েছে, মানে অনেকটা দেরি থেকে। আর ইউনিফর্ম পরে যাওয়ার দরকার নেই, ব্যাগ নিয়েও যাওয়ার দরকার নেই, তো এমনি ড্রেস পরে যেতে হবে।
আমি স্কুল যাব না,
তো সেই কারণেই কিন্তু আজকে আমি পাঠালাম না, কাল থেকে তোমরা দেখতে পাবে ভিডিওতে আমি দেখাবো। তো ও যাবে প্রতিদিনই, যেদিন মানে রামেন্দ্র সুন্দরের জন্মদিন আগে পর্যন্ত অনুষ্ঠান ওদের করাবে, প্র্যাকটিস করাবে, তো সেই কারণে ওদেরকে স্কুলে যেতে হবে। তো কাল থেকে অবশ্যই তোমাদের দেখাবো কেমনভাবে যাচ্ছে না যাচ্ছে, তো সেইভাবেই যেতে হবে।
আমি ক্লাস করব না।
তো চলো আজকের ভিডিওটা কিন্তু এখানেই এন্ড করছি, দেখা হবে তোমাদের সাথে পরবর্তী একটা ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, বাই বাই।